কোনো রকম চাল, আটা, ময়দা ব্যবহার না করে সামান্য তেলে তৈরি করে দেখাবো চটপটা টেস্টি টেস্টি রেসিপি। ছোট থেকে বড় যেই খাবে বারবার কিন্তু খেতে চাইবে, এইটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghor& Blog চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে চটজলদি কী করে রেসিপিটি তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই এইখানে আমি একটা বোল নিয়েছি বড় সাইজের, আর তার মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ সুজি। আর এই 1 কাপ সুজিতেই কিন্তু অনেকগুলো টিফিন তৈরি হয়ে যাবে। সুজির মধ্যে দেব জল। 1 কাপ পরিমাণ সুজি দিয়েছি আর জল দেব 2 কাপ পরিমাণ। সুজির জন্য যেই পাত্রটি ব্যবহার করবেন ওই সেম পাত্রেরই ডবল কিন্তু জলটা দিতে হবে। দেব ছোটো চামচের 1 চা চামচ কালো জিরে। এইটা যার পছন্দ মতো, কেউ যদি পছন্দ না করেন তাহলে অবশ্যই স্কিপ করে দেবেন। আর দেব চিলি ফ্লেক্স, দেব বেশ কিছুটা পরিমাণ কিন্তু কুচিয়ে নেওয়া ধনেপাতা। ধনেপাতার পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি। দেব ছোটো চামচের 1 চা চামচ জোয়ান, দেব পরিমাণ অনুযায়ী লবণ। তারপর একটা চামচ দিয়ে সমস্ত মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে মিশ্রণটাকে 5 থেকে 7 মিনিট একটু রেস্টে রেখে দেব। 5-7 মিনিট বাদে ফিরে এসে সুজিটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। তারপর গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে সম্পূর্ণ মিশ্রণটাকে ঢেলে দেব। গ্যাসের ফ্লেম হাই করে খুন্তি দিয়ে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে যেতে হবে। যেহেতু সুজি, সেই কারণে কিন্তু অবশ্যই জলটা দ্বিগুণ পরিমাণ ব্যবহার করতে হবে। আস্তে আস্তে কিন্তু সমস্ত জলটাই সুজির মধ্যে টেনে গিয়ে তারপর সুন্দর একটা কাই তৈরি হয়ে যাবে। সুজির মধ্যে থাকা জল যত শুকিয়ে আসবে ততই কিন্তু কড়াই থেকে বেশ একটু ছেড়ে ছেড়ে আসবে আর সুন্দরভাবে একটা দলা পাকিয়ে যাবে। সম্পূর্ণ কিন্তু কাইটা তৈরি হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দিয়ে সুজির কাইটাকে একটা থালার মধ্যে রেখে ঠান্ডা করে নেব। আর কত সুন্দর কালারফুল হয়েছে। এখানে আগে থেকে আলু গ্রেট করে রেখেছি। জল থেকে এবার গ্রেট করে নেওয়া আলুটাকে তুলে নেব অন্য একটা পাত্রের মধ্যে। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াই গরম করে নিয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। চাইলে আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিচ্ছি 1 চা চামচ সাদা জিরে। ফোড়নটাকে তেলের মধ্যে কিন্তু ভালো করে ভেজে নেব। যখন তেলের থেকে সুন্দর একটা ভাজা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ থেতো করে নেওয়া রসুন।
রসুন হালকাভাবে ভাজা হলে গ্যাসের ফ্লেম লোতেই থাকবে। তারপর দেব 1 চা চামচ গ্রেট করে নেওয়া আদা, আর দেব ঝালের জন্য ছোট ছোট করে কেটে নেওয়া কাঁচা পাকা লঙ্কা। তেলের থেকে এগুলো ভাজার সময় এত সুন্দর একটা গন্ধ আসে। ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দেব যে গ্রেট করে রেখেছিলাম আলু, সেই আলু। আলুটা তেলে দেওয়ার পরেই কিন্তু খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরেই দেব ছোট ছোট করে কেটে নেওয়া ফুলকপি আর গ্রেট করে নেওয়া গাজর। সবজি আপনারা নিজেদের পছন্দ মতন আরও অন্য কিছু ব্যবহার করতে পারেন। দেব স্বাদ অনুযায়ী লবণ আর কালারের জন্য হলুদ গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দেব। তারপর কিন্তু হলুদ আর লবণটা মিশিয়ে নিয়ে একটু 2 থেকে 3 মিনিট যখন একটু ভাজা ভাজা হবে তখন গ্যাসের ফ্লেম লো রেখে একটা ঢাকনা চাপা দিয়ে দেব। সমস্ত কিছু যেন খুব ভালো মতো একসাথেই সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। 4-5 মিনিট বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে খুন্তি দিয়ে ওপর নিচ করে নেড়েচেড়ে নিতে হবে। যেহেতু সব কিছু গ্রেট করা, সেই কারণে কিন্তু ভাজাটা হতে একদমই বেশি সময় লাগবে না। এটা হাফ সিদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব ছোট্ট ছোট করে কেটে নেওয়া টমেটো। দেব ছোটো চামচের হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো আর ছোটো চামচের 1 চা চামচ চাট মশলা। এই চাট মশলা আর গোলমরিচ গুঁড়ো দেওয়াতে এত টেস্টি হয় ভাজাটা। তারপর কিন্তু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢাকনাটা দিয়ে ঢেকে দেব টমেটোটা মজে আসার জন্য। তার সাথে যে আলু, ফুলকপি আর গাজর সেটাও কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সবসময় সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। কিছুক্ষণ বাদে ফিরে এসে কড়াইয়ে ঢাকনাটা সরিয়ে দিয়ে তারপরে কিন্তু ভাজাটাকে ওপর নিচ করে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে একটু ভেঙে চুড়ে দেব। ভাজাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এইভাবে একটু ভেঙে চুড়ে মাখা মাখা করে নিতে হবে। সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিচ্ছি ছোট চামচের হাফ চা চামচ পরিমাণ চিনি, আর দেব টেস্টটা আরও বাড়াবার জন্য কুচিয়ে নেওয়া ধনে পাতা। চিনি আর ধনে পাতাটা দিয়ে মিশিয়ে গ্যাস অফ করে একটা পাত্রে তুলে তারপর কিন্তু ঠান্ডা করে নেব। পুরটা এদিকে ঠান্ডা হোক, অন্যদিকে যে সুজির কাইটা করে রেখেছিলাম, এইবার এই সুজির কাইটাকে হাত দিয়ে সুন্দরভাবে আটা মাখার মতন হাত দিয়ে ঠেসে ঠেসে কিন্তু মেখে নিতে হবে।
যত ভালোভাবে সুজির কাইটা হাত দিয়ে মেখে নেবেন টিফিনগুলো কিন্তু তত ভালো হবে, একটাও কিন্তু ফেটে পুর বেরিয়ে আসবে না। মেখে নেওয়া হয়ে গেল, হাতেও কিন্তু একটুও লাগবে না। তারপর বেশ বড় বড় করে রুটি করার সময় লেচি করা হয় সেই লেচির মতন করে নেব। হাতে যদি দেখেন যে লেগে আসছে তাহলে একটু অবশ্যই তেল মাখিয়ে নেবেন, তাহলে একটুও হাতে লাগবে না। সুজির কাইটা যদি খুব ভালো মতন করে নেওয়া হয় তাহলে কিন্তু তেলেরও দরকার নেই। আমার কিন্তু একটুও তেলের প্রয়োজন হয়নি, এমনি হাতের থেকে কিন্তু ছেড়ে চলে আসছে। এইভাবেই সমস্তগুলো আমি বেশ লেচির মতন করে নিয়ে আসছি। এবার একটা লেচি হাতের মধ্যে নিয়ে দুই হাতের মাঝখানে রেখে তারপরে গোল করে পাকিয়ে নেব। নেওয়া হয়ে গেলে আঙুল দিয়ে চেপে চেপে বাটির শেপ করে নেব। মাঝখানটা একটু ডিপ রাখলে পরে তাহলে কিন্তু পুরটা বেরিয়ে আসবে না, সেই কারণে মাঝখানের দিকটা দেখিয়ে যাচ্ছে যে আঙুল দিয়ে চেপে চেপে ডিপ করে নিচ্ছি। এরপর চামচে করে সবজির পুর ওই বাটির মধ্যে রেখে একটু চামচের পেছনটা দিয়ে আস্তে আস্তে চেপে দিতে হবে। এইভাবে অল্প অল্প পুর নিয়ে চামচের পেছন দিয়ে চেপে চেপে পুরো কিন্তু একদম বাটিটার মধ্যে ভরে দিতে হবে। বেশি করে পুর দিলে কিন্তু খেতে লাগবে অসাধারণ। এইভাবে আঙুলের পেছনটা দিয়ে আস্তে আস্তে ঠেসে দিলে পরে অনেকটা পরিমাণ পুর ভরে যাবে ওই বাটির ভেতরে। তারপর দুই হাত দিয়ে আঙুলের বেশ আস্তে করে গোল করে চেপে ওপর দিকে সরু করে তুললেই কিন্তু সুন্দরভাবে মুখটা আটকে যাবে, একটারও কিন্তু মুখ ফেটে বেরিয়ে যাবে না। বেশি তাড়াহুড়ো করবেন না, একটু আস্তে আস্তে করলেই খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তারপর হাত দিয়ে একটু ওপরটা আস্তে করে চাপ দিলেই কত সুন্দরভাবে টিফিনগুলো তৈরি হয়ে যাবে। একইভাবে আর একটা করে দেখিয়ে দিচ্ছি। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবগুলোর মধ্যেই কিন্তু সুন্দরভাবে পুর ভরে নিয়েছি, কত সুন্দর কালারফুল দেখাই যাচ্ছে। অন্য কোনো পাত্র আবার নতুন করে করার দরকার নেই, যেই কড়াইয়ের মধ্যেই ভাজাটা ভেজেছিলাম ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিয়েছি জল। আর কড়াইয়ের উপরে বসিয়েছি একটা ফুটো ঝাঁঝরি। গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে জলটা টকবক করে ফুটিয়ে নেব। ঝাঁঝরির উপরে এবার একটা একটা করে টিফিন সাজিয়ে দেব।
তারপর ওপরে একটা ঢাকনা চাপা দিয়ে যখন জলটা দেখবেন টকবক করে ফুটছে, বেশ ভাপ উঠছে, তারপরেই কিন্তু গ্যাসের ফ্লেম লোতে রেখে এইটা 10 মিনিট মতন হতে দিতে হবে, তাতেই কিন্তু পারফেক্ট তৈরি হয়ে যাবে। 10 মিনিট বাদে ফিরে এসে ঝাঁঝরির ওপর থেকে থালাটা সরিয়ে দিয়ে তারপর কিন্তু গ্যাসটা অফ করে দেব। সঙ্গে সঙ্গেই কিন্তু একটা চামচ দিয়ে তুলে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর ঝাঁঝরির ওপর থেকে উঠে চলে এসছে। দুই পিঠই খুব সুন্দরভাবে হয়ে গেছে। এরকম তেল ছাড়া এত সুন্দর একটা টিফিন রেসিপি, যেটা নাকি যাদের তেল খাওয়া বারণ তারাও কিন্তু এটা চেটে পুটে খেতে পারবে। এটাকে নাবিয়ে একটু ঠান্ডা করে নেব। তারপর একটা ফ্রাই প্যান বসিয়ে সামান্য একটু সাদা তেল দেব। একদম কিন্তু তেল বেশি ব্যবহার করবেন না, তেল বেশি দিলেও কিন্তু এই রেসিপিতে তেল এই সুজির মধ্যে টানবে না। গ্যাসের ফ্লেম লোতে রেখে দেব 1 চা চামচ কালো সর্ষে আর হচ্ছে কিছুটা পরিমাণ কারি পাতা। এরকম সর্ষে আর কারি পাতা তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব। তারপর একটা করে টিফিন নিয়ে তেলের মধ্যে আস্তে করে দিয়ে দেব। এইভাবে পরপর সব টিফিনগুলো সাজিয়ে দেব। নিচের পিঠটা যখন হালকাভাবে একটু ভাজা হবে তখন উল্টে দিতে হবে ওপরের পিঠটা হবার জন্য। এইভাবে কিন্তু বারে বারে একটু এপিট ওপিট করে ভেজে নিতে হবে, বেশিক্ষণ সময় লাগবে না। যেহেতু ভাপানোই আছে এই অবস্থাতেও কিন্তু আপনারা অবশ্যই খেতে পারেন, তবে টেস্টটা আরেকটু বাড়াবার জন্যই সামান্য একটু তেল দিয়ে ভেজে নেওয়া। বারে বারে একটু এপিট ওপিট করে তারপরে কিন্তু গ্যাস অফ করে প্রত্যেকটাকে তুলে নেব। দুই পিঠই কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। কালারটা দেখা যাচ্ছে যে কত সুন্দর এসছে। একদিনের জন্য হলেও এই রেসিপিটা কিন্তু অবশ্যই তৈরি করবেন। তারপরে সে কমেন্ট করে জানিয়ে যাবেন যে খেতে কতটা টেস্টি টেস্টি হয়েছিল। গ্যারান্টি দিয়ে বলবো, মুখের থেকে কিন্তু স্বাদ যাবে না কোনো দিনও। তৈরি হয়ে গেল আজকের টিফিন রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই প্লিজ কেউ লাইক ও শেয়ার করতে একদমই ভুলবেন না। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।